আমি আপনি হয়তোবা এসি রুমে বসে বা নিজের রুমে বসে আরামে ভিডিওটা দেখতেছি। নিজেকে একবার কল্পনা করুন যে এই মাঠের মধ্যে দিয়ে প্রতিদিন হেঁটে হেঁটে কাদা পেরিয়ে, বৃষ্টির পানি পেরিয়ে, জোঁক সাপ এগুলার ভয়কে উপেক্ষা করে আসতে হচ্ছে। কিভাবে ছিলেন এর মধ্যে?
এর ভিতর ভিজেই ছিলাম। তারপরে আবার যখন দেখতেছি অতিরিক্ত গেঁদা ছাওয়াল থাকাই যাচ্ছে না, পরে যে আমার ওই বড় ভাইয়ের ঘরে গেছিলাম।
কষ্টের মধ্যে আছে আমার সাল পারলি যদি আপনার ভাই, আপনি হাত জড়িয়ে করছি ভাই, আমি খুব অসহায় মানুষ, আমি ইতিম মানুষ।
আল্লাহর কাছে নামাজ পড়ে চাইতে থাকেন, আল্লাহ দেওয়ার মালিক।
আমার দেশের ভাই বোনের কাছে, বিদেশি ভাই বোনের কাছে, চাচা আঙ্কেলদের কাছে আমার একটাই অনুরোধ, আমার স্বামীর একটু চলার গতি করে যেন দেয়, আমার বেটা বেটিলি স্বামী যেন আমরা একসাথে থাকতে পারি। ভাই আমার পেটে এখন ভাত থাকলে মনে করেন সব কিছু আস্তে আস্তে হয়ে যাবে। আজ এক সপ্তাহ ধরাই শাক।
গত কিছুদিন কি রান্না হয়েছিল?
শাক ভাজি, শাক ভাজি।
মাছ খাইছিলে? হ্যাঁ, শুধু শাক? শুধু শাক দিয়ে খেতে পারো?
এখন টাকা পয়সা হাতে নাই, খাতি তবে।
এই ভাই বোনের কাছে, আঙ্কেল চাচার কাছে বলতেছি, আমাকে যদি বাড়ি ঘর করে দিত, কি আমাকে চলার মতন যদি একটু গাড়ি করে দিত, আমি সারা জীবন নামাজ কালাম রোজা করে তার জন্য দোয়া করতাম। আমার ওই ছাওয়ালটা মাদ্রাসায় পড়তে চায়, ও শরম করে কিছু করতে চায় না গো।
কিসে পড়তে চাও?
আমাকে তোমার আঙ্কেলের কাছে তুমি সব কথা কয়ে দেবে।
মাদ্রাসায়।
মাদ্রাসায় পড়তে চাও?
হ্যাঁ।
এখন তো পড়ো, তুমি কিসে পড়ো জানো?
থ্রি।
এখন 4 আর 3 পড়তেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার গাড়ি তো বানানো হয়ে গেল।
গাড়ি বানাইছেন, খুব খুশি হয়েছি, কারণ
মূলত আপনার ঘর ঠিক করার জন্য টাকা আসছিল, আপনার ঘরে চাল ঠিক করার জন্য। কিন্তু আপনাকে জিজ্ঞেস করলাম, আপনার ওয়াইফকে জিজ্ঞেস করলাম যে ঘর ঠিক করে নেবেন না ইনকামের ব্যবস্থা করে নেবেন।
হ্যাঁ
তো আপনারা বললেন যে আমার ইনকামের ব্যবস্থা হলে ভালো হয়, ঘর আস্তে আস্তে আমি ঠিক করতে পারবো, তাই তো নাকি?
ইনকামের ভালো হয়। হ্যাঁ এটাই।
এজন্য ভ্যানটা বানানো হলো সম্পূর্ণ নতুন, মানে 70,000 টাকা খরচ হয়েছে আর কি। হ্যাঁ, এর আগে তো কি ভ্যান চালানোর অভ্যাস আছে আপনার?
হ্যাঁ অভ্যাস আছে, ওই ভাড়া টাড়া চালাইছিলাম, এখন আর দেয় না, কারণ আমি একবারে শেষ হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি। আমাকে আর কেউ কাছে ভিড়তেই দিচ্ছে না যে কিছু একটা করি খা, এমন একটা অবস্থা যে কোনো একটা কিছু করি খাওয়ার মতো অবস্থা নাই।
হুম
এদিকে যদি বৃষ্টি ভেজেও কিন্তু পেট তো মানে না, কারণ এটা আমার আল্লাহ পাক খুশি হয় মনে হয় আমাকে রেজেক এটা দিলাম একটা রেজেক, এটি দিয়ে আমার চারটে পাঁচটা পেট চালাতে পারবো, কারণ ওর মতো আমার জায়গা নাই।
হুম
আল্লাহ মনে আমাকে এতটা খুশি হয়ে আমাকে এই জিনিসটা পাঠাইলো। কালকে ভাই আপনি যখন ফোন দিলেন শুক্রবেলা, আমি হাফ কেজি মুড়ি কিনলে সেই মুড়ি খায়া এ পর্যন্ত কিন্তু একটা দানা নেই। আমার বাচ্চাটাকে জিজ্ঞেস করেন, ওকে একটা এখানে এসে 10 টাকা একটা কেক কিনে দিচ্ছে, আর আমি কিন্তু নিজে পর্যন্ত একটা কিছু খাইনি। আমার ছেলে কাছে আব্বু যদি গাড়ি টাড়ি দেয় তাহলে তুমি চালা আগে চাল কিনবে। আমি আব্বা তুমি আল্লাহ আল্লাহ করো, আল্লাহ অবশ্যই ভালোবাসবে। ভালোবেসে একটা আমার পরীক্ষায় ফেলাইছিল, সে পরীক্ষা থেকে আবার আমাকে ভালোবাসতেছে। তো যারা আমাকে এরকম আল্লাহর তরফ থেকে ভালোবাসি ফেলাইছে, জিনিসটা দিছে, হাজার হাজার শুক্রিয়া জানাই যে আমার বাপের থেকে আমি একটা টাকা পাইনি, একটা সহায় সম্পত্তি কিচ্ছু পাইনি। আমার দাদা দাদি নানা নানি কেউ নাই। আমাকে যে ভালোবেসে বিয়ে দিছিল শ্বশুরবাড়ির থেকে, সে মেয়েটাও ইতিম পালো, কিছু নেই। 3 কাঠা জমি ওরা দুই ভাই বোন ভাগ করে লিছে, দুই ভাই ভাগ করে লিছে। কারণ আমি যে কোনো জায়গায় দাঁড়াবো সেরকম কোনো পরিস্থিতি নেই।
এখন এটা তো আপনার কাছে আল্লাহই দিল, তাই না?
আল্লাহ খুশি হয়ে দিছে আমাকে, মনে হয় যে নিজে হাতে মানুষের দ্বারা আমাকে রিজিক দিয়ে দিল এটা। আমি খুব খুশি হয়েছি।
এখন এটা যদি আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালান, কেমন ইনকাম করতে পারবেন?
500-600 এরকম একটা ইনকাম হয়ে যাবে।
আরামে হয় 500 600, তাই না?
হ্যাঁ, তাহলে আমার কষ্ট নেই,
এটা আপনার অন্তত খাবারের কষ্টটা দূর হয়ে যাবে, ছেলে মেয়ের মুখে ডাল ভাত দিতে পারবেন।
দূর হয়ে যাবে, দিতে পারবো।
এটা আমাদের দেশ বিদেশের ভাই বোনদের পক্ষ থেকে দেওয়া হলো, তাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন।
দোয়া রাখা মানে আমি নামাজে পড়ি সবসময় কইছি, আল্লাহ তুমি আমাকে একটা ব্যবস্থা করো, আমি আর পারতেছি না। আল্লাহ কোন পরীক্ষা ফেলাইলে আমি তো আর 3টে ছেলে মেয়ে তুমি দিলে, আমি তো কোনো ওর পেটে কি আহার দিতে পারবো না। আল্লাহ তুমি সব পারো। আমি নামাজে পড়ি সবসময় কইছি, ফজরের নামাজ পড়ে কই আল্লাহ মনে হয় ফেরেশতার মতো ভাইগুলো আমার পাশে দাঁড়ালেন, আপনি এসে আমার পাশে দাঁড়ালেন, আমি খুব খুশি হয়েছি। কারণ এই যুগে এর এত কষ্ট মানুষের, মানে আমি জিন্দে লাশের মতো বেঁচে আছি ভাই। আমি আর কি করবো, আমার কর্ম তো জায়গা নেই, নিজে লেখাপড়া জানিনি, কোনো একটা কর্ম শিখতে পারিনি, যে কোনো একটা কর্ম মাঠের কর্ম শিখেছি, তারপর যে আমার অসুস্থতা পারিনি, এই চর দেশে শুধু মূলে নিরানি, এই এটা সেটা নিরানি বসতে কাজ আমি করতে পারিনি। এই গাড়ি দেখেছি আর আফসোস করেছি যে আল্লাহ আমি যদি এরকম একটা গাড়ি কিনতে পারতাম, হয়তো 200-400 500 টাকা ভাড়া মারি বাড়িতে আমি ছালপলের মুখে কিছু দিতে পারতাম। আমি পারিনি, শুধু আফসোস করছি মানুষ গাড়ি চালাইছে আর আমি দেখে দেখে আফসোস করছি। আর যারা আমাকে গাড়িটা আমাকে দিল, যারা আমার পাশে দাঁড়াইছে, তাদের কাছে হাজার হাজার শুক্রিয়া। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আমি খুব খুশি হয়েছি ভাই, এতটা খুশি কর্ম তো আর জায়গা নেই।
সেটাই আমরা আপনার বাসায়ও যাব, তারা কতটা খুশি হচ্ছে সেটা আমার দর্শককে জানানোর চেষ্টা করব। আর আপনার কাছে একটা ইয়ে থাকবে যে আপনি নামাজটা শুরু করবেন, এই গাড়ি যেহেতু পেয়েছেন, আল্লাহ দিয়েছে, আল্লাহকে খুশি রাখতে হবে
হ্যাঁ, আমি নিয়ত করেছি যে আল্লাহ আমি যে একটা জিনিস পাইলাম, আমি ফজরের সময় উঠবো, নামাজ পড়ে গাড়ি নিয়ে বাড়াবো, 200-400 টাকা যাই ভাড়া মারি বাড়িতে আসি, গা গোসল দিয়ে রেস্ট টেস্ট নিয়ে আবার বিকেলবেলা বাড়াবো, এরকম নামাজ কালাম পড়বো, তাদের জন্য দোয়া করবো।
না, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে আপনাকে, তাহলে দেখবেন যে একসময় এই ইনকাম দিয়ে আপনি ঘরও করতে পারবেন।
কারণ তা তো অবশ্যই এটার থেকে আমি সব কিছু করতে পারবো, আমার একটা আশা আছে। আমার যদি ইনকাম না থাকে তাহলে আমি তো কিছু করতে পারবো না।
আপনি যত্ন করে যদি চালান তাহলে এটাতে অনেক কিছু করা সম্ভব, ঠিক আছে?
সম্ভব।
যদি একটু কষ্ট করেন, নামাজ কালাম পড়েন, তাই না?
হুম।
দেখে নেন একটু সব ঠিকঠাক আছে নাকি একটু দেখেন।
কি আপনি এখন চালায় যেতে পারবেন?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ পারবো,
কতদিন চালান নাই, সমস্যা হবে না তো?
না সমস্যা হবে না।
এখান থেকে চালায় এসে আপনার বাড়িতে মুলাডুলি বিলের মধ্যে পারবেন তো যেতে নাকি?
মুলাডুলি হ্যাঁ যেতে পারবো।
রাস্তাঘাটে কোনো সমস্যা টমস্যা হবে না? পুলিশ
সমস্যা হলেও কত ড্রাইভার টাইভার আছে সিগন্যাল দেয় যে সামনে পুলিশ ধরতেছে এখন যায় না, হয়তো কোনো এক জায়গায় দাঁড়াইতে হবে, যাচ্ছে কিনা ফলো রাখতে হবে। আমার তো এসব শহরে টহরে ভাড়া মারবো না, গ্রামগঞ্জে দেখা যাচ্ছে 200-400 টাকা যেভাবে হয় ওই দিয়ে ইনশাল্লাহ চলতে পারবো।
আপনি বেশিরভাগই কি লোক টানবেন না মানে মাল টানা?
আমার ওই দিকে দেখলেন ভেন্ডি আছে, সিম আছে, দেখা যাচ্ছে যে একজনের 2 মণ হলো আড়তে নিয়ে গেলাম। আর দেখা যাচ্ছে সময় যখন নাই ওইসব সময়তে লোকজনের ভাড়া মারলাম, যখন যেটা হয় আল্লাহ যেভাবে মাপায় সেইভাবে সেটা।
তোমাদের নতুন একটা ভ্যান হলো, তোমার আব্বু চালাবে এখন থেকে, তোমার কেমন লাগতেছে?
ভালো,
কতটা খুশি হয়েছে বলো তো?
মেলা খুশি।
তোমার বাড়ির লোকজন কেমন খুশি হবে বলো?
খুশি হইব।
কাল কি খাইছিলা?
খালি মুড়ি খাইছিলাম বিকালবেলা,
কখন? আর রাতে?
রাতে না খাওয়া ঘুমাইছিলাম,
রাতে না খাই ঘুমাইছিলা? সকালে কি খাই আসছো?
না খাওয়া।
না খেয়ে সকালে রান্না হয় নাই? এটা কি সত্যি কথা?
হ হ।
হ্যাঁ, রান্না কি আসলে হয় না সকালে নাকি?
না রান্না হয়নি, চাউল ছিল না, মসজিদে গেছিলাম, ওখান থেকে কালকে একবার গেছিলাম, ওই জন্য আসতে আমার দেরি হয়েছিল। পরে আপনি বললেন যে এখন আসার দরকার নেই বৃষ্টি। পরে আজকেও আমি গেছিলাম, তার কাছে না বাবু এর আগে আমি বাকি দিছি, আর বাকি দিতে পারবো না, কমিটির লোকজন আমার সাথে রাগারাগি করে। আমি দেন মামা ঝড় বৃষ্টি, এরকম বৃষ্টির সময় আমি এখন কী করবো, আপনারা কি দেখবেন না যে কী অবস্থাটা, পাশে একটা গরিব মানুষ, আমি তো অসহায় হয়ে গেছি।
হুম।
আমার মতো মানুষ দেখতেছি আমি চ্যাংড়া ফ্যাংরা মানুষ, আমার তো পাশে কেউ নাই। এখন মরার পর মানুষ ফাড়া দেয়, যদি আমার টাকা পয়সা থাকতো একজন হাত বাড়াইতো, এখন নাই জন্য আপনারা সবাই পিস্টান দিচ্ছেন, তাহলে কি আমি একে দুঃখে দুঃখে মরবো? আমার শ্বশুর ছিল, যতদিন বেঁচে ছিল দেখেছে, শ্বশুর নাই আর দেখার কোনো লোক নাই, তারও কোনো আত্মীয় স্বজন নাই, আমারও কোনো আত্মীয় স্বজন নাই। যে আত্মীয় স্বজন আছে ভাই আমাকে 500-1000 টাকা দিয়ে চলাও আমি চলি, এমনই কপাল নিয়ে এসেছি ভাই, আমার আর কোয়ার মতো কোনো জায়গা নেই,
তো এখন ইনশাল্লাহ আল্লাহ চাইলে আপনার সকল কষ্ট দূর হয়ে যাবে, খাবারের কষ্টটা দূর হয়ে যাবে।
কষ্ট দূর হয়ে যাবে। হ্যাঁ
তা আপনি এই ভ্যানটা চার্জ দিবেন কোথায়? আপনার বাড়িতে তো ভ্যান নিয়ে যাওয়ার পরিবেশ নাই।
ওই যে একটা দোতলা মেল আছে, ধানের মেল, ওখানে ওরা ভ্যান রাখে 50 টাকা করে প্রতিদিন, 400 করে ভ্যান রাখা সহকারে।
হ্যাঁ, প্রতিদিন 50 টাকা চার্জ সহ, ওটাই ভালো হবে। তাছাড়া আপনার বাড়িতে তো সাইকেল নিয়ে যাওয়ারও পরিবেশ নাই।
হ্যাঁ বাজার ই নেই না, ওই দেখা যাচ্ছে আমি ওখানে সারাদিন চালা টালা মেলে তালা দিয়েছি, চার্জার দিয়েছি, বাড়িতে চলে যাব, আবার সকালবেলা আসি সারি খুলি টুলি নিয়ে এসে ভাড়া মারবো। জায়গাটা নিরাপত্তা আছে, আর কোনো ভয় নেই।
হ্যাঁ, নিয়ে যান, দোয়া করি। আর যেটা বললাম যে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দেন, হ্যাঁ।
হুম।
আর আপনার ছেলেকে তো আমরা মাদ্রাসায় ভর্তি করব, সেটা দর্শকরা দেখতে পাবেন। তুমি তো এর মধ্যে অসুস্থ হয়ে পড়ছিলে একটু, এখন সুস্থ তো নাকি? পড়ার জন্য রেডি?
হ্যাঁ।
হ্যাঁ, পড়বা তো মাদ্রাসায় ভর্তি করলে?
হ্যাঁ।
ঠিক আছে, দেখে শুনে যান, কোথায় ফোন দিবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের নিশ্চয়ই মনে আছে মুলাডুলি বিলের মধ্যে সেই পরিবারের কথা। তাদের ছেলেটার ইচ্ছা ছিল মাদ্রাসায় পড়ার, কিন্তু তাদের আর্থিক অভাবের কারণে পড়ানোর কোনো ব্যবস্থা হচ্ছিল না। আলহামদুলিল্লাহ ছেলেটাকে নিয়ে আমরা একটা মাদ্রাসায় চলে এসেছি। আজকে ওকে এখানে ভর্তি করানো হবে। ওর বাবা মা দুজনই আসছে ওকে রাখতে। কি নিজের ভ্যান নিয়ে আসছেন নাকি?
জি, নিজের ভ্যান নিয়ে আসলাম, যে ভ্যান দিলেন সেই ভ্যানটাই নিয়ে আসলাম।
তুমি তো এর আগে মাদ্রাসায় কোথাও পড়ো নাই না? এবারে প্রথম। আর এমনিতে কোন ক্লাস পর্যন্ত পড়ছে স্কুলে?
সেরকম তো।
3 পর্যন্ত পড়ছে। বাংলা তো ভালোই পারে, নাম টাম লেখা টেখা সব পারে তো, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ভালোই পারে।
বানান করে লেখা পড়তে পড়তে সবই তো পারো নাকি? আসসালামু আলাইকুম, তো কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকে একটা ছেলেকে ভর্তি করবো, এর আগে ও মাদ্রাসায় পড়ে নাই। এদিকে আসো, তুমি এদিক দিয়ে আসো। এটা হচ্ছে সেই ছেলে, আর হচ্ছে ওর বাবা। ওর বাবা মানে কিছুই করতো না, মানে অসুস্থ। মুলাডুলি হচ্ছে একটা বিলের মধ্যে বাড়ি আর কি।
জি জি
তো আমরা একটা ভ্যানও বানাই দিচ্ছি ওর বাবাকে, ওটা দিয়ে ইনকাম করে খাওয়াচ্ছে।
ইনশাআল্লাহ।
পাশাপাশি ওর ছেলেটার নিজের নাকি পড়ার মাদ্রাসায় পড়ার খুব ইচ্ছা, এদিকে ক্লাস 3 পর্যন্ত পড়ছে।
জি,
ওর ইচ্ছার কারণে আসলে মূলত আমাদের ভর্তি করলাম, মানে করবো আপনাদের এখানে। আর এটা হচ্ছে ওর দাদি, তাই তো? না নানি, নানি, আর এটা হচ্ছে ওর মা। তো হচ্ছে ভর্তি করতে প্রথমে একবারে আপনাদের মানে কোথায় থেকে, মানে কোন ক্লাসে ভর্তি হবে?
এটা একদম মক্তব থেকে শুরু করবে, কায়দা যেখান থেকে কায়দা সহ আরবি বাংলা ইংরেজিও আছে। ক্লাস 1 থেকে বাংলা পড়বে আর কায়দার থেকে শুরু করবে আরবিটা মক্তব থেকে।
একবারে মক্তব থেকে। আচ্ছা আচ্ছা। তো আলহামদুলিল্লাহ সব কিছু লেখা তো কমপ্লিট হচ্ছে না?
জি,
তাহলে হচ্ছে ভর্তি ফি কত লাগলো?
2200 টাকা।
ভর্তি ফি 2200 টাকা, গতবার থেকে একটু বাড়ছে না?
জি জি, 200 টাকা বাড়ছে।
হ্যাঁ, ভর্তি ফি লাগলো 2200 টাকা।
জি,
আর এখন মাদ্রাসার বর্তমানে মাসিক বেতন মানে থাকা খাওয়া মিলে কত টাকা?
3000 টাকা, 800 টাকা বেতন, 2200 টাকা খানা খরচ।
800 টাকা বেতন, 2200 টাকা খানা খরচ। এটা হচ্ছে আগে তো 2700 টাকা ছিল, এর আগে যে দুই তিনটা ছাত্রকে আমরা ভর্তি করছি।
জি জি,
তো এবার মানে বাড়ানো হয়েছে কারণ
আমাদের যে বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সবাই জানি আমরা, চারিদিকে অনেক ঋণ দেনা হয়ে আছি। তো সার্বিক বিষয় বিবেচনা করে আমরা পরামর্শ করে এটা সিদ্ধান্ত নিয়েছি যে ৩,০০০ টাকা।
জি। তো আমরা হচ্ছে ভর্তি ফি তো ২২০০ টাকা দিয়ে দিয়েছি, পাশাপাশি ওই যে মাসিক যে আপনি ৩,০০০ টাকার কথা বললেন, নতুন ছাত্র তো, ও তো এর আগে মাদ্রাসায় পড়ে নাই, মক্তব থেকে পড়বে।
জি জি
তো আমরা আগে কিছুদিন দেখবো, ৩-৪ মাস দেখবো যে পড়াশোনা কেমন আগায়।
জি জি
অনেকেই তো ভর্তি হয়ে চলে যেতে চায়, তো ওর এটা দেখবো পড়াশোনা কেমন আগায়, যদি ভালো করে ইনশাল্লাহ আমরা তখন সেভাবেই খরচটা দিব।
জি ইনশাআল্লাহ।
তোমার জন্য দুইটা জুব্বা বানানো হয়েছে, একটা পরানো হয়েছে আর একটা হচ্ছে এই কালারের। তো তুমি পোশাক আশাক তারপরে খাবার টাবার এগুলো নিয়ে আর টেনশন করবে না, হ্যাঁ? তুমি শুধু ভালো করে পড়বা, আর যত সব খরচ লাগে আমরাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই মাদ্রাসায় থাকবা, এখান থেকে কোথাও যাবা না, এখানেই বাচ্চাদের সাথে খেলাধুলা করবা, এখানে পড়বা, ঠিক আছে? পড়বা তো ভালো করে?
হ্যাঁ।
ঠিক আছে। তো হুজুর, এই যে ছেলেটাকে ভর্তি করলাম, এই ছেলের জন্য টাকা পাঠিয়েছিল লাক্সেমবুর্গ থেকে এক বোন ৩০,০০০ টাকা। এই ছেলের দুইটা জোব্বা বানানো হয়েছে, পাশাপাশি অন্যান্য খরচ, একটা ট্রাঙ্ক কেনা হয়েছে, ট্রাঙ্কের তালা, এগুলা দিয়ে যা খরচ হয়েছে সেটার পরেও ২১,৫২০ টাকা আমাদের কাছে থাকবে। এটা আমরা পর্যায়ক্রমে আপনার কাছে দিব এবং সেই বোনের কাছে আমরা ভিডিও পাঠাই দিব যখন আপনার কাছে আমরা টাকা জমা দিব, ঠিক আছে? এটা হচ্ছে এক মাসের বেতন বাবদ।
জি।
তাহলে এই বেতনটা মানে কোন মাসের হলো
এটা চলছে তো আগস্ট মাস, আগস্ট মাস আর কিছু হয়তো বাকি থাকলে পরের মাসে যোগ হবে।
এটা রসিদে বোঝা যাবে।
জি জি।
তো যে বোনটা এই ছেলেটা দায়িত্ব নিল, ওর বাবা মা দুজনেই এখানে উপস্থিত আছে। আপনারা খুশি তো নাকি?
ইনশাল্লাহ আমরা খুব খুশি, কারণ আমার নিজে চেষ্টা করে পারতেছি না যে বোনটা পাশে দাঁড়াইছে, আসলে খুব খুশি। কারণ এরকম উপকার সহযোগিতা তো কেউ করতে চায় না, যেহেতু করেছে আমরা খুব খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। সে খুব ভালো থাকুক, সুস্থ থাকুক।
আপনার ছেলে যদি পড়াশোনা করে ওই আপনার খরচ নিয়ে আর টেনশন করতে হবে না ইনশাল্লাহ।
হুম
হ্যাঁ, খরচ উনি দিবে, কিন্তু ওকে ভালো করে পড়াশোনা করতে হবে, সে বুদ্ধি দিবেন, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আপনি কি খুশি আছেন তো?
আমি অনেক খুশি যে বোন আমার পাশে দাঁড়াইছে, সে আমার বোনই, আর ছেলে আমার না, তারও হবে। আমি চাই এরম যেন আরও আমার ছেলের পাশে যেরম দাঁড়ায় সেরম আরও অনেক ছেলের পাশে যেন দাঁড়ায়। আমি এই বোনের দোয়া করি সে যেন ভালো থাকে, সুখে থাকে। আর আমি নামাজ পড়ে অনেক দোয়া করবো তার জন্যে।
সেটাই, যে বোনটা টাকা দিয়েছে উনি সাদগা জারিয়া স্বরূপ দিয়েছে, যাতে এই ছেলেটা কোরআন শিক্ষা গ্রহণ করলে উনিও সওয়াবের কিছুটা অংশ পান। তো এই সম্পর্কে যদি কিছু বলতেন আপনি।
তাহলে আলহামদুলিল্লাহ, আসলে আমরা তো অনেক জায়গায় অনেক দান খয়রাত করি, কিন্তু দিনই বুঝ না থাকার কারণে সে টাকাগুলা হয়তো মূল্যহীন হয়ে যায় অনেক সময়। তো এটা অনেক বড় একটা সদকা জারিয়া এবং বুঝের একটা কাজ।
যে যিনি খরচটা করেছেন একটা সদকা জারিয়া হিসাবে তিনি সওয়াব পাবেন। ছেলেটা, বাচ্চা ছেলেটা কোরআন পড়বে, যতদিন কোরআন পড়বে ভবিষ্যতে কোরআন পড়াবে, এই আমলের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। উনি দুনিয়াতে থাকবেন না, উনি এটা সদকা জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত সওয়াব পেতেই থাকবেন।
সেটাই আমরা দোয়া করি ওই বোনের জন্য, এই ছেলেটার জন্য দোয়া করি যাতে আল্লাহ একে কবুল করেন। যারা দর্শকরা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আমরা যেন এরকম কাজগুলো চালিয়ে যেতে পারি। পাশাপাশি কয়েকটা ছেলেকে আমরা পড়াচ্ছি মাদ্রাসাতে, আল্লাহ যেন কবুল করেন, এর ওসিলায় আল্লাহ যেন মাফ করেন পরকালে, এ দোয়া রাখবেন। আপনাদেরকে এই যে একটা ভ্যান বানিয়ে দেওয়া হয়েছিল, ভ্যানটা যেদিন আপনাদের হাতে তুলে দেই সেদিন তো হচ্ছে বলা হয়েছিল না যে কে কে আপনাকে ভ্যানটা বানিয়ে দিয়েছে। মোট 70,000 টাকা খরচ হয়েছিল ভ্যানটা বানাতে। তো মূলত আপনাদের ঘর করার জন্য টাকা আসছিল আমাদের কাছে, বুঝছেন? আপনাদের ঘরের অবস্থা ভালো না, এই ঘরের জন্য আমাদের কাছে টাকা আসছিল।
ভালো না।
আপনাদেরকে আমি ফোন দিয়েছিলাম যে আপনারা ঘর নেবেন না ইনকামের ব্যবস্থা নেবেন। আপনি কি বলছিলেন?
গাড়ির কথা বলেছিলাম।
আপনি বলছিলেন যে একটা ভ্যান হলে ভালো হয়,
হ্যাঁ,
জি
ঘর আস্তে আস্তে হবে,
কারণ খুব
জি
তাই তো নাকি?
সমস্যায় ছিলাম। হ্যাঁ,
হ্যাঁ।
তো আপনাদের এই কথার ভিত্তিতে আপনাদেরকে ভ্যানটা বানিয়ে দেওয়া হয়েছে। তো আমি একটু বলি কে কত টাকা পাঠিয়েছিলেন। আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন, এই তিনজনের পক্ষ থেকে 30,000 টাকা দিয়েছেন। তাদের পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন 10,000 টাকা দিয়েছেন। ইউএসএ থেকে একজন আন্টি 11,476 টাকা দিয়েছেন। রবিউল ভাই মালয়েশিয়া থেকে 2,500 টাকা দিয়েছেন। মোহাম্মদ আলী ভাই টাঙ্গাইল থেকে 1,000 টাকা দিয়েছেন। মোহাম্মদ আপেল মাহমুদ ভাই বগুড়া থেকে 500 টাকা দিয়েছেন। যশপুর থেকে মোমেনা আপু এবং রবিউল ভাই মিলে 10,000 টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন বোন 5,000 টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন বোন 1,000 টাকা দিয়েছেন। তার বাবা মা এবং বোনের ছেলের জন্য দোয়া চেয়েছেন, তারা সবাই মারা গেছেন। আপনাদের জন্য মোট 9 জন মিলে 71,476 টাকা পাঠিয়েছিলেন ঘরের জন্য। 70,000 টাকা দিয়ে আপনাদেরকে ভ্যান বানিয়ে দেওয়া হয়েছে। 1,476 টাকা আপনাদেরকে দেওয়া হবে, এটাতে আপনারা বাজার করে খেতে পারবেন। তো এই যে 9 জন মিলে দেশ এবং দেশের বাইরে থেকে তাদের কষ্টার্জিত অর্থ আপনাদের জন্য পাঠিয়ে দিয়েছেন, তাদের জন্য মন থেকে কি দোয়া আসতেছে বলেন তো?
মন থেকে এই ভাষা তো আর কওয়ার মতো না, যেটা মনের ভেতর থেকে আসে সেটা তো আসেই। আসলে তো কওয়ার মতো কিছু নাই যে সে এরকম করলো এরকম হোক বা এরকম হোক। আসলে মন থেকে, ভেতর থেকে, অন্তর থেকে যে যেটা দোয়া করে সেটাই কাজে লাগে।
আপনার চোখে পানি দেখা যাচ্ছে, এটা কি আনন্দের অশ্রু?
এটা এখন একটু আনন্দেরই। আমি যে কষ্ট করেছি, আমার ছোটোর থেকেই আমি মায়ের ভালোবাসা পাইনি, বাপের তো কিছুদিনের জন্য দেখেছি। এই যে আমার যে শ্বশুর ইতিম মনে করি তারা জায়গা দিয়ে বিয়ের সাথে দিয়ে তার বাড়িতে রাখিছে।
দোয়া করে যারা যে মনে টাকাগুলো দিছে আল্লাহ যেন তাদের মনের আশা পূর্ণ করে দেয়। আর আমাকে যতটুকু হেল্প করেছে হলে আমি তাদের ফেরেশতা ছাড়া অন্য কিছু ভাববো না ভাই। আপনিও ভালো মানুষ, আপনার মতন মানুষ পৃথিবীতে আমি কারুক দেখি নাই। আগে আল্লাহ, পরে আপনি, পরে আমার দর্শক ভাই বোনেরা, বাপ চাচারা, যে যেখান থেকে যেটুকু আমাকে হেল্প করেছে আমি অনেক উপকার পাইছি, পাবো।
সেটাই, আল্লাহ দুরবস্থায় রাখছিলেন, আবার আল্লাহ একটা ভালো অবস্থায় এনে রাখলেন।
আল্লাহ আবার পরিবর্তন করেছে।
হ্যাঁ, আপনার ছেলের খাওয়া থাকা পড়াশোনা নিয়ে আর টেনশন থাকলো না, খুব ভালো থাকবে এখানে আল্লাহর রহমতে। আর আপনাদেরও আর খাবার টেনশন তো নাই, ভ্যান চালায় প্রতিদিন চালাইলে 300-400 টাকা আরামেই হবে।
না, আরামে হবে, কারণ আমি খুব টেনশন করছিলাম।
এই জন্য শুকরিয়া আদায় করবেন, নামাজ দুইজনই পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আল্লাহ আপনাদের বাকি জীবনটা অনেক ভালো রাখুক।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।